হ্যালো ফ্রেন্ড, তো প্রতিদিন কি আমাদের ডিম খাওয়া ভালো? আর যদিও প্রতিদিন ডিম খান তাহলে কিভাবে খাওয়া ভালো? এছাড়াও প্রতিদিন ডিম খেলে কাদের কাদের সমস্যা হয়, এছাড়াও ডিমের কোন অংশ খাওয়া ভালো, আজকে সে বিষয়ে ডিটেলস আলোচনা করব এবং ডিমের কতখানি ক্যালোরি রয়েছে, এছাড়াও ডিম খাওয়ার যে নিয়ম সেগুলো আজকে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ডিম প্রোটিনের একটি ভালো উৎস। এই ডিমকে বিভিন্ন লোক বিভিন্নভাবে খায়, কেউ পোচ করে, আবার কেউ অমলেট করে, আবার কেউ সেদ্ধ করে খায়। একটি ডিমে ক্যালোরি থাকে 74 থেকে 77 কিলো ক্যালোরি, ফ্যাট থাকে 5.2 গ্রাম, প্রোটিন থাকে 8 গ্রাম। এবারে যারা ডিম ভাজা খেতে ভালোবাসে, অমলেট খেতে ভালোবাসে, তাদের ক্ষেত্রে অতিরিক্ত তেল দিয়ে যদি ডিম ভাজা করা হয় তাহলে সেটা স্বাস্থ্যসম্মত হবে না। তাই তেল স্প্রে করে বা কম তেল দিয়ে যদি ডিম ভাজেন তাহলে সেটা স্বাস্থ্যগত ভালো বলা যাবে। এবারে যারা ডিমের পোচ খেতে ভালোবাসে তাদের ক্ষেত্রে যদি অতিরিক্ত তেল দিয়ে পোচ তৈরি করেন তাহলে গ্যাস্ট্রিক সমস্যা, দীর্ঘদিন যদি খেলে গ্যাস্ট্রিক সমস্যা সৃষ্টি হতে পারে। তাই পোচ খেতে গেলে কম তেল দিয়ে যদি এটা তৈরি করেন তাহলে খুব স্বাস্থ্যসম্মত হয়। এবার হচ্ছে সেদ্ধ ডিম। এটি হচ্ছে সবথেকে বেশি স্বাস্থ্যসম্মত, কারণ এখানে তেল ব্যবহার করা হয় না। এই সেদ্ধ ডিম আবার অনেকে কম সেদ্ধ করে খান, তাতে কি হয়, আমাদের ব্যাকটেরিয়া থেকে যায়। তাই স্বাস্থ্যসম্মত এবং পুরোপুরি গুণাগুণ পেতে গেলে আপনারা 7 থেকে 8 মিনিট সেদ্ধ করে খেতে পারেন। তো একজন মানুষ দিনে কয়টা ডিম খেতে পারবে সেটা সম্পূর্ণ নির্ভর করে তার শারীরিক অবস্থার উপর। যদি কেউ পুরো সুস্থ থাকে তাহলে প্রতিদিন একটা ডিম অনায়াসে খেতে পারেন। মনে রাখবেন, 35 বছর বয়স পর্যন্ত একজন সুস্থ মানুষ প্রতিদিন একটা করে ডিম খেতে পারেন। এছাড়া 2 থেকে 3টি ডিমের সাদা অংশ প্রতিদিন খেতে পারেন। কিন্তু বয়স যখন 40 পেরিয়ে যাবে তখন সপ্তাহে 4 দিন কুসুম সহ ডিম খাবেন। এছাড়া বাকি 3 দিন কুসুম ছাড়া ডিম খেতে হবে। যাদের ক্ষেত্রে চর্বি, কোলেস্টেরল, এছাড়াও কিডনির সমস্যা ইত্যাদি রয়েছে তাদের ক্ষেত্রে শারীরিক অবস্থার উপর ডিপেন্ড করে নির্ভর করবে কতখানি কটা করে ডিম বা কীরকম ইন্টারভেলে ডিম খাবেন। কুসুম খেতে কম বলা হয় কারণ এখানে কোলেস্টেরল বাড়তে পারে, কিন্তু ডিমের সাদা অংশে অ্যালবুমিন প্রোটিন থাকে যেটা স্বাস্থ্যসম্মত এবং শরীরের জন্য বেশ ভালো।
তো আজকে জানলেন যে ডিম প্রতিদিন কয়টা করে ডিম খেতে পারেন, এছাড়া কোন বয়সের ক্ষেত্রে কীরকম নিয়ম, এছাড়াও ডিমকে কিভাবে খেলে ভালো হয়। তো এরকম নিয়ম মেনটেন করে যদি আপনারা ডিম খান তাহলে শরীর সুস্থ থাকবে এবং ভালো থাকবেন। তো আজকে জানলেন প্রতিদিন ডিম খাওয়া ভালো কি না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.